सभी तीर्थयात्री के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में रेमल नामक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए आगामी 3 दिनों को कोस्टल एरिया का पानी ज़्यादा तेज रहे। जो भी तीर्थयात्री नहाने के लिए आ रही है, सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का मना हो गया। आप यहाँ से निरापद स्थान पे चल जाइए। सागर ब्लॉक प्रशासन तरफ से जनस्वास्थ्य प्रचारी तीर्थयात्री के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में रेमल नामक एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ है, इसलिए आगामी 3 दिनों के लिए समुद्र उत्तल रहेगी। सागर ब्लॉक प्रशासन तरफ से आगामी 3 दिनों के लिए नहाने का मना है, इसलिए आप सभी हो तीर्थयात्री निरापद स्थान पे चल जाइए। सागर ब्लॉक प्रशासन तरफ से जनस्वार्थ प्रचारी।
ঠিক আছে।
থেকে তীর্থযাত্রীদের জানানো যায় যে আগামী 3 দিন বঙ্গোপসাগরে রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নেমে স্নান করবেন না, নিরাপদে আশ্রয় থাকুন। ব্লক প্রশাসনের পক্ষ থেকে জানানো যায় যে আগামী 3 দিন রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবে সমুদ্র উত্তাল থাকবে। তাই আপনারা সমুদ্রে নিচে নেমে স্নান করবেন না, উপরে নিরাপদে আশ্রয় থাকুন।
सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ, इसलिए आगामी 3 दिनों के लिए समुद्र उत्तल रहेगी। इसलिए सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का मना है। जो भी तीर्थयात्री नहाने के आए हैं, सभी के सागर ब्लॉक प्रशासन तरफ से नहाने का मना है। आप निरापद स्थान पे चल जाइए। सागर ब्लॉक प्रशासन तरफ से जनस्वार्थ प्रचारी।
সকল পুণ্যার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বার্তা। বঙ্গোপসাগরে রেমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিন সাগর উত্তাল থাকবে। এজন্য যে সকল পুণ্যার্থী স্নানের জন্য আসছেন, তাদের বলা হচ্ছে, এই 3 দিন, আগামী 3 দিন স্নানের জন্য সমুদ্রে নিষেধ রয়েছে। আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। বিষয়টি সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত। গঙ্গা পুণ্যার্থীদের উদ্দেশ্যে সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে বিশেষ বিজ্ঞপ্তি। বঙ্গোপসাগরে রিমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিনের জন্য সমুদ্র উত্তাল থাকবে। যে সকল পুণ্যার্থীরা স্নানের জন্য গঙ্গাসাগরে এসছেন বা আসবেন, তাদের সবাইকে বলা হচ্ছে, আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। আগামী 3 দিনের জন্য স্নান সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে নিষেধ থাকছে। বিষয়টি সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। বঙ্গোপসাগরে রিমাল নামক এক শক্তিশালী ঘূর্ণিঝড় সৃষ্টি হয়েছে, যার দরুন আগামী 3 দিন সমুদ্র উত্তাল থাকার সম্ভাবনা রয়েছে। যে সকল পুণ্যার্থী স্নানের জন্য গঙ্গাসাগরে এসেছেন, তাদের বলা হচ্ছে, 3 দিনের জন্য স্নান নিষেধ রয়েছে, আপনারা নিরাপদ জায়গায় সরে যাবেন। বিষয়টি সাগর ব্লক প্রশাসনের পক্ষ থেকে জনস্বার্থে প্রচারিত।
সৃষ্টি হয়েছে, তাই তীর্থযাত্রী ভাইদের বলছি, আপনারা কেউ সমুদ্র তটে স্নান করতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন পক্ষ থেকে অনুরোধ জানানো হচ্ছে।
सभी पुण्यार्थी के लिए सागर ब्लॉक प्रशासन तरफ से विशेष सूचना। बंगोपसागर में रेमाल नामक एक शक्तिशाली साइक्लोन सृष्टि हुआ है, इसलिए आगामी 3 दिनों के लिए नहाने के मना है। आप जो भी तीर्थयात्री आए हुए हैं या से आए हुए हैं, सभी के सागर ब्लॉक प्रशासन तरफ से यह सूचना है। आप
ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে আগামী 3 দিন সমুদ্র উত্তাল থাকবে। আপনারা নিরাপদ স্থানে চলে যান। সমুদ্রে কেউ নামবেন না। সমুদ্র এখন উত্তাল, সমুদ্রে তলিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
যাই বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই উপকূলবর্তী জনগণকে জানানো যাচ্ছে যে আপনারা উপরের দিকে থাকুন, কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্যজীবী ভাইদের উদ্দেশ্যে ঘোষণা, আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বঙ্গোপসাগরে রেমাল নামক এক ঘূর্ণিঝড়ের আশঙ্কা রয়েছে। তাই তীর্থযাত্রীদের বলছি, আপনারা কেউ নিচের দিকে নামবেন না। এবং মৎস্য ভাইদের জানানো যাচ্ছে যে আপনারা গভীর সমুদ্রে মাছ ধরতে যাবেন না। সাগর ব্লক প্রশাসন কর্তৃক জনস্বার্থে প্রচারিত।
ঘূর্ণিঝড়ের জন্য আমাদের প্রশাসনের তরফ থেকে সমস্ত রকম preparedness as per the instruction of the higher authorities আমরা করে রেখেছি। মাইকিং আমাদের প্রত্যেক যেটা ভালনারেবল জায়গা আছে, পয়েন্টগুলো আছে, বিচ আছে, সেখানে করা হচ্ছে। তার সাথে আমাদের।